রাইট ফর্মস অফ ভার্ব অর্থাৎ টেন্স। দেখ, টেন্স থেকে কিন্তু আহ, আমরা যদি দেখি মাধ্যমিক পরীক্ষায় তিন নাম্বার আছে, থ্রি মার্কস, ঠিক আছে? এবং এটা করার জন্য মানে কি কি দরকার, কি কি আহ, আমাদের পড়তে হয়। প্রথম কথা হচ্ছে যে এটা এর জন্য কয়েকটা জিনিস একটু মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে আমাদের ভার্ব, হ্যাঁ, ভার্বের একটা বেসিক আইডিয়া আমাদের দরকার, ঠিক আছে? অর্থাৎ আহ, আমাদের যে ভার্বগুলো আছে, যেমন ধরো helping verb, main verb, finite, non finite, এই যে ভার্ব সম্পর্কে একটা বেসিক আইডিয়া। এবং তার সঙ্গে ধর মোডালও চলে আসছে, মোডালটা একটু জানা দরকার। মোডাল মোডাল ভার্ব যেগুলো আছে, can, could, shall, should, ঠিক আছে? অর্থাৎ ভার্ব সম্পর্কে একটা বেসিক আইডিয়া। এবং তারপর দেখবি আহ, একটা বিষয় আছে তোকে আমি আহ, পড়িয়েছি, সেটা হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। হ্যাঁ, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট অর্থাৎ সাবজেক্ট অনুযায়ী ভার্বের যে পরিবর্তন, এই বিষয়ে একটা ধারণা। এবং টেন্স, হ্যাঁ, অর্থাৎ প্রত্যেক টেন্সের স্ট্রাকচার এবং কোথায় কোন টেন্সটা হবে, হ্যাঁ, সেই আহ, বিষয়গুলো জানা দরকার। এবং সব সর্বশেষ যেটা সেটা হচ্ছে ভয়েস। হ্যাঁ, এই ভয়েসটা কিন্তু জানা দরকার। ভয়েস বলতে অ্যাক্টিভ প্যাসিভের যে একটা ধারণা, স্বচ্ছ ধারণা, এটা কিন্তু আমাদের প্রত্যেকের চাই। এবং এটা আহ, তখনই আহ, তোরা করতে পারবি বা সবাই করতে পারবে পারবে তখনই যখন হচ্ছে যে প্র্যাকটিসটা ঠিকঠাক থাকবে। হ্যাঁ, এগুলো কিন্তু প্র্যাকটিসের মাধ্যমে কিন্তু আহ, একটা উম, করা যাবে আর কি। হুম, চল তাহলে আমরা আজকে প্র্যাকটিস করি কিছু। দেখ, আমাদের ফার্স্ট কোশ্চেন হচ্ছে যে ফোর, আচ্ছা, যখন এটা করবি না, হ্যাঁ, দেখবি তোদের তিনটি ফিল ইন the blanks, তিনটি ড্যাশ থাকবে, হ্যাঁ, এবং তিনটি করে অপশন থাকবে মাধ্যমিক পরীক্ষায়। সেখানে তোরা কিন্তু পুরোটা একবার পড়বি, একবার যদি না বুঝতে পারিস আরেকবার পড়বি, দুই থেকে তিনবার পড়বি। হ্যাঁ, যেমন দেখ, ফোর পার্সনস, তিনটা অপশন আছে, when a matador van dash with a scooter। তাহলে four persons killed, was killed, were killed, মানে চারজন ব্যক্তি মারা গিয়েছিল। হোয়েন যখন, a matador van dash collides, collided, was colliding, যখন একটা ম্যাটাডোর ধর কি হয়েছিল, ধাক্কা দিয়েছিল, হ্যাঁ, ধাক্কা মেরেছিল আর হিট করেছিল, আঘাত করেছিল। এরপর দেখ, ফোর পার্সনস মানে চারজন ব্যক্তি মারা গিয়েছিল, মারা গিয়েছিল মানে কি পাস্ট টেন্সে আছে। এবারে চার মারা নিশ্চয় কিল হবে না, কারণ এ- এটা কিসে আছে, প্যাসিভ ভয়েসে আছে।
কিল্ড মানে কি? তারা কেউ নিজেরা হত্যা করবে আর কি। এখানে তারা নিজেদের, মানে তারা নিজেরাই মারা গিয়েছিল আর কি। হ্যাঁ, এবং এখানে কজন ব্যক্তি আছে? চারজন আছে। ফলে কিল তো কোনোভাবেই হবে না, আর ওয়াজ হবে না, কারণ এখানে কজন আছে?
চারজন।
চারজন আছে। তাহলে কি হবে?
Were.
Were killed. ঠিক আছে? দেখ, অপশনস গুলো দেখবি, হ্যাঁ, তিনটি অপশন থাকবে, যে অপশন গুলো হবে না ওই মানে এলিমিনেশন করে যাবে, এলিমিনেট করে যাবে, বাদ দিয়ে যাবে। When a matador van, দেখ কি করেছিল, কি হবে? কলিডস তো প্রেজেন্ট টেন্স হবে না, ওয়াজ কলিডিং এটা তো হবে না, পাস্ট কন্টিনিউয়াস, তাহলে কি হবে? কলিডেড। ক্লিয়ার? দেখ সেকেন্ডটা দেখ, বুঝছে three persons travelling in a car dash was killed, killing, were killed. Same question দেখ, after a government bus dash hit on N H sixteen at Varanga. তাহলে তিনজন ব্যক্তি ট্রাভেলিং মানে তিনজন ব্যক্তি ভ্রমণ করছিলেন ইন এ কার, একটা গাড়ির মধ্যে, ওয়াজ কিল না কিলিং না ওয়্যার কিল। দেখ এখানে তিনজন ব্যক্তি আছে, তাই না? তাহলে কিলিং তো হবে না, কিলিং বা কিলিং কি হয় কখনো? হ্যাঁ, এবারে এরপর দেখ এখানে কি আছে? ওয়াজ কিল, ওয়াজ কি হবে না, কারণ তিনজন, তাহলে কি হবে?
The were.
Were killed. After a government bus কি মানে হিট করেছিল, আঘাত করেছিল Past টেন্সে, তাহলে হিটস হবে না, হিটিং হবে না, কি হবে?
Hitting. Hit.
Hit. ঠিক আছে? আচ্ছা, তিন নম্বর দেখ, yesterday on dash a strange noise I dash to go to outside to see from where it dash. তাহলে yesterday মানে কি? গতকাল, on dash, এই যে on এটা একটা কি প্রিপোজিশন, মানে গতকাল ড্যাশ, তাহলে on heard, on hearing, on hear কোনটা হবে? গতকাল শুনিয়া, মানে কি এই স্ট্রেঞ্জ নয়েজ মানে কি একটা অদ্ভুত শব্দ শুনে, আমরা বলি না যে গতকাল একটা অদ্ভুত শব্দ শুনে আমি বাইরে বার হয়েছিলাম, তাহলে ইয়েস্টারডে অন কি হবে?
Heard.
Hearing a strange noise I কি হবে? দেখ এটা পুরো মানে গতকালের কথা বলছে, গতকাল ইয়েস্টারডে মানে কি গতকাল, মানে যেটা হয়ে গেছে আর কি, পাস্ট টেন্স, তাহলে কি হবে? ডিসাইড না, ওয়াজ ডিসাইডিং না, কি হবে?
Decided.
Decided. To go to outside to see মানে আমি বাইরে গেছিলাম, টু সি দেখতে, ফ্রম হোয়ার মানে কোথা থেকে, ইট শব্দটা আসছিল, আসছিল মানে কি পাস্ট কন্টিনিউয়াস টেন্স, তাহলে কামস তো হবে না, হ্যাড কাম তো পাস্ট পারফেক্ট, তাহলে কি হবে? ওয়াজ হ্যাঁ, চার নম্বর কি হচ্ছে? Examination takes, is taken, are taken to testing, test, test our progress in study. অর্থাৎ পরীক্ষা নেওয়া হয় কি করতে? আমাদের যে পড়াশোনায় যে উন্নতি সেটা টেস্ট করার জন্য। We should, আমাদের করা উচিত prepare, prepare, preparing for it seriously. এবার কথা হচ্ছে যে পরীক্ষা নেওয়া হয়, প্যাসিভ ভয়েসে আছে, পরীক্ষা তো আর নিজেই নেয় না, পরীক্ষা কেউ না কেউ নিচ্ছে, ফলে এখানে কিন্তু কোনোভাবে টেক্স হবে না। টেক্স কখন হয়? যখন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের অ্যাক্টিভ ভয়েস হয়। আর আর টেকেন তো হবেই না। হ্যাঁ, তাহলে কি হবে? এক্সামিনেশন আছে সিঙ্গুলার, তাহলে কি হবে? Is taken to. আচ্ছা, আমরা জানি, বা যদি কেউ না জেনে থাকো তাহলে জেনে নাও যে টু প্লাস ভি ওয়ান হয়। এই টু এর পর সবসময় ভার্বের ফার্স্ট ফর্ম বসে, এটাকে বলা হয় infinitive. I like to read, আমি পড়তে পছন্দ করি, ঠিক আছে। They like to play, তারা খেলতে পছন্দ করে। তাহলে টু এর পর সবসময় কি ভি ওয়ান হয়। এবার টেস্টিং হবে না। আচ্ছা, এখানে একটা টেস্ট, এই টেস্ট মানে কিন্তু স্বাদ, আর এই টেস্ট মানে যাচাই করা, তাহলে টেস্ট পরীক্ষা নেওয়া, টিইএসটি। আচ্ছা, we should prepare, prepare না প্রিপেয়ারিং। Should একটা হচ্ছে মোডাল, এটাও তোমরা প্রত্যেকে জেনে নাও যে মোডালের পর কিন্তু সবসময় ভার্বের ফার্স্ট ফর্মটা হয়, অর্থাৎ ভি ওয়ান হয়, মোডাল প্লাস ভি ওয়ান। তাহলে কি হবে? We should prepare হবে না, প্রিপেয়ারিং হবে না, we should prepare for it seriously. হয়ে গেল। Number five, one of my friends. আচ্ছা, ওয়ান অফ এই যে কথাটা, এরপর নাউন হচ্ছে প্লুরাল, ভার্ব হবে singular. One of my friends is coming here. One of the boys has done the work. আমি কি বললাম যে ওয়ান অফ মানে আমার অনেক বন্ধুর মধ্যে একজন, ওয়ান অফ my friends আমার একজন বন্ধু কি হয়েছে? আহত হয়েছে বাস অ্যাক্সিডেন্টে। তাহলে ইনজিওর্ড হবে না, প্যাসিভ ভয়েসে আছে, ওয়্যার হবে না, কারণ আমি কি বললাম ভার্বটা সিঙ্গুলার, তাহলে কি হবে? Was injured. Okay, I would have dash help, help, helping him, আমি তাকে সাহায্য করতে পারতাম if I dash a doctor, আমি যদি ডাক্তার হতাম। তাহলে আমি ভবিষ্যতের কথা বলছি যে আমি তাকে সাহায্য করতে পারতাম, তাহলে এই যে উড have, would have, ঠিক আছে, এটা ফিউচার পারফেক্টের মানে ফিউচারিং ফিউচার পারফেক্ট এবং তার পাস্ট পারফেক্ট দেওয়া আছে। যেমন ধরো আমরা ফিউচার পারফেক্ট কি subject shall will have V three, ঠিক আছে, এটা মানে ফিউচার কিন্তু পাস্টে হয়ে যাচ্ছে। হুম, তাহলে I would have helped, helping না কোনটা হবে হেল্প, তাহলে would have plus V three, এটাও মাথায় রাখবে যে উড have প্লাস ভার্বের third form. I would have helped him, আমি তাকে সাহায্য করতে পারতাম, ভবিষ্যতে হচ্ছে। If dash a doctor, আমি যদি ডাক্তার হতাম। দেখো, আমি তো ডাক্তার নয়, আমরা দেখি অনেক সময় বলি না যে আমি যদি পাখি হতাম, if I were a bird, আমি যদি তুমি হতাম, if I were you. এখানে কি হবে? সাবজেক্টের পর কিন্তু সাবজেক্ট যাই থাকবে না, হ্যাঁ, এখানে কিন্তু ওয়্যার হবে। অর্থাৎ অবাস্তব যদি কিছু বোঝায়, কল্পনা করা বোঝায়, ভান করা বোঝায়, সেক্ষেত্রে কিন্তু সাবজেক্টের পর সবসময় কি হয়? ওয়্যার হয়। তাহলে if I were a doctor.